এগুলো হচ্ছে ছোলা বুট, এগুলো আমরা বাংলাদেশে
এই যে ভাঁজ করতেছি। আমাদের উনারা বড় হচ্ছে না, কাপড় ছোট হয়ে গেছে কে জানে। এগুলো আমরা চ্যারিটি করব।
কাপড় ছোট হয়ে গেছে।
আসলে থ্রি পিস তো আর চ্যারিটি করতে পারি না, বাচ্চাদের গুলো করে ফেলি। লুফি, ফি, রাদিয়া ওদের গুলো করতাম, এগুলো তো একদম নতুন নতুন। সো ওয়াশ করে তারপর আমাদের এগুলো হচ্ছে আকসার, আলিজের, আর শুভ হচ্ছে এই মহান কাজটা করে, সে দিয়ে আসে। আর জুথি যেহেতু আসছে, জুথি সব কাজে অনেক বেশি হেল্প করে।
আমাদের বাসার আর আমাদের বাসার কাছে ওইরকম ক্লথিং ব্যাংক আছে, আমরা ওইখানে ওই চ্যারিটি গুলোতে দিয়ে দিই। আর আলিজা হচ্ছে যত ধরনের দুষ্টামি আছে ওর সাথে করবেন তাহলে ভালো। খালামণিকে খাওয়াই দাও তো। আ আ আ আ আ আ আ আ আ
অনেক কাপড় হয়ে গেছে। এই কাপড়টা আলিজের পরলে অনেক সুন্দর লাগতো।
ও আলিজে তোমার ড্রেস দিয়ে দিতেছে।
রেডটা।
ও নো নো নো, খাওয়াই দাও তো।
হ্যাঁ, আলিজে মহান কাজ করতেছে। এটা আবার ওরা মনে হয়
অনেক ভালো কাজ করছো, ওয়েল ডান।
আসলে এই কাজগুলো করতে পারলে অনেক ভালো লাগে, শান্তি।
হাতে খাই ফেলছি তার জন্য কান্দে।
যদি তোমাকে বসাইছিলাম কাজ করার জন্য, তুমি দেখি এন্টারটেইনে মগ্ন, আমাকে দিয়ে করাইতেছো।
আলিজেকে সময় দিতেছি, দেখো আলিজেকে এটা খাওয়াই দিতেছি, কারণ তুমি আলিজের ব্যথা দিয়ে কান্না শুরু করে দিছো।
ও এটা হচ্ছে আমার ইশালের
No no no,
ড্রেসও যাচ্ছে। ও এটা জেলখানার ড্রেস ডাকতাম আমি।
এটা আকসার ছিল, আলিজেও পড়ছে, এটা অনেক সুন্দর লাগতো।
হ্যাঁ,
বানি
এই ড্রেসটা অনেক সুন্দর ড্রেস।
বানি ড্রেস। আমি এটা পরলেই বলতাম জেলখানার মানুষ। বাবা,
এখন তোমার দুদিন পরে পরে এরকম ড্রেস বস্তা ভর্তি করতে হবে।
হ্যাঁ ব্যাগ,
আল্লাহ বাঁচাইছে গো, আমার কাজ এরকম ভাবে ফেলাই দিতে নিয়েছিল।
ওরে বাবা কি কিউট ড্রেসটা।
এটা দেখো তো আলিজে, এটা কার ড্রেস? ও
এই নেইলও কি যাচ্ছে নাকি?
ও আলিজে, ও কি সুন্দর ড্রেস।
এটা হচ্ছে
কি রে তোর দিন সব সাদা সাদা, সাদা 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 সাদা, হোয়াইট।
এইখানে সব পিঙ্ক সাদা এগুলি, এগুলো তো কখন শেষ হবে গো? হেল্প করো, help me, help me.
Okay Aliza আসো, আমরা কাজে নেমে যাই। তুমি খালামণিকে হেল্প করো, তুমি বেশি দুষ্ট।
কালকে দিয়ে আসবে শুভ, মানডে দিয়ে আসবে।
মানডে।
ওকে আমরা এদিক থেকে করি।
তো আমরা হচ্ছে বাচ্চাদের কাপড়গুলো এক সাইডে রেখে দেই, মানে এক ব্যাগ হইলে তারপরে শুভ দিয়ে আসে। এর আগেও তো দিয়ে আসছে অনেক আলিজের কাপড়।
কি দেখো চুলে টানলে খুশি।
এখানে কাপড় একদম নতুন থাকে, সবগুলো কিন্তু একদম নতুন। ও এটা হচ্ছে আমার ইশালের প্রথম ড্রেস। কিরে, এটি হচ্ছে আলিজে বেবির ড্রেস। এটা আলিজে বেবি বিগ হয়ে গেছে, বিগ হয়ে গেছে।
দেখো আমাদের বেবিটা বিগ হয়ে গেছে।
তুই কি
খালামুনি আবার ব্যথা দিবে। আলিজা বলে তুমি এমনি আমাকে একটা ব্যথা দিচ্ছ।
আমি ব্যথা দিচ্ছি না, আমার এখানে এসে পড়ছে। ও আমার ইচ্ছা।
দাঁড়া করো এবার তুলে নাচাইতে হইব।
এটা কার? এটা আলিজের।
আবার শীতের কাপড় কিনতে হবে তোমাদের, এবার তো
হ্যাঁ,
না ওই দিন Khuki কতগুলো কিনে দিছে আলিজের
অনেক শীত,
অনেকগুলো আনছি আমরা, মাটালানে গেছিলাম
শীতের কাপড় কিনতে হবে না। আলিজের মনে হয় এবার জ্যাকেট কিনতে হবে একটা।
জ্যাকেট নিছি
নিচে।
না, জ্যাকেট নিছি না, মানে হুডি নিছি।
ওইটা কার্ডিগানের মতো হুডি একটা, এখনের জন্য ঠিক আছে একদম।
কিন্তু জ্যাকেট একটা নিতে হইব না, একটু শীতটা পড়লে তারপরে নিব।
উনু উনু হেল্প করো,
ওকে ওকে, আসলে আমরা খালামুনিকে হেল্প করি।
এতগুলো কাপড় যে পরো।
Peekaboo, I see you, peekaboo, I see you.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো লাগে না গো।
ছোট একটা ভিডিও শেয়ার করলাম যে আসলে সবারই উচিত এরকম চ্যারিটি করা, মানে যারা সম্ভব হইলে আর কি, আমরা না ফেলে যদি চ্যারিটি করে ফেলি তাহলে এটা সোয়াবের কাজ। অনেক বাচ্চারা পড়বে, এটা অনেক বিভিন্ন দেশে পাঠায় তারা না চ্যারিটি এগুলো, হ্যাঁ কালেক্ট করে বিভিন্ন গরিব দেশে পাঠায়, বাচ্চারা পড়তে পারে, এটা একটা সোয়াবের কাজ।
হুম হুম, ওরা কালেক্ট করে। চোখে দেখো কি লাগছে, ও বাবা রে।
ও নেই, না না, এটা এটা এইভাবে পড়ে, এইভাবে পড়ে। ও বাবা, এই যে রাদিয়া পড়িয়ে।
রাদিয়া আপুর সাথে থাকলেই শিখবো, দেখাই তুইব না কোন হাতে পড়বো। ওনার টিচার আছে, যদি এটা মুখে দিব
কোথায় আম্মা এটা?
নাই করে ফেলো।
আল্লাহ হাফেজ।